তো অবশেষে আমরা মার্জেলিনা সমুদ্র পাড়ে।
তোমার আকাশ ধরার শখ আমার সমুদ্দুরে চোখ, আমি কি আর দেব বলো।
তো এই মুহূর্তে আমরা একটা রেস্টুরেন্ট অপেক্ষা করতেছি। আমরা আসলে পিৎজা মার্গারিটা অর্ডার দিয়েছি, আর এটা নিয়ে আমরা ওই সমুদ্রের পাড়ে যেয়ে তারপরে খাওয়া দাওয়া করা হবে, কারণ সমুদ্রের পাড়ে যে একটা ভিউ, ওখানে খাইলে একটা ফিল আসবে, কিন্তু এখানে বইসা মনে হয় না যে অতটা ভালো লাগবে। তার কারণে আমরা অপেক্ষা করতেছি অর্ডার দেওয়ার পরে যে আমাদের প্রোডাক্ট আসলে আমরা ওটা নিয়ে আর ডিরেক্ট সমুদ্র পাড়ে চলে যাব। তো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লেস মার্জেলিনা সমুদ্র পাড়ে। এখানে অনেক বাতাস, তার কারণে হয়তো আহ কথা একটু বাইঝা যাইতে পারে। তো এখানে আপনার এই যে পাথরগুলো আছে, ভাই এখানে বসে আছে, দাঁড়ান আপনাদেরকে পিসের ক্যামেরাতে ভিউটা দেখে, ভিউটা আসলেই অসাধারণ।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো।
সুহানা কাল ক্যা হো কিসে জানা। এখন আমরা খাবো, যদি ভাই আমার জন্য আনবক্সিং করে। আমরা এখানে আনছি হচ্ছে পিৎজা। আসলে খাওয়ার মজাটা এখানে আলাদা, আমরা চাইলে রেস্টুরেন্টও খাইতে পারতাম, কিন্তু খুবই মনে চাইলো।
This is our pizza.
Margherita the famous of Napolitano, নাপোলির খুবই বিখ্যাত এই পিৎজাটা।
আর পেপ পেপসি না কোক, তুই কোনটা তুই কোনটা নিবি?
কোনটা? আমি অবশ্যই পেপসি, কারণ কোক অনেক কন্ট্রোভার্সিয়াল তার কারণে।
ওকে, আমি কোক। ওকে, সমস্যা নাই, আমার ভাগ্যে কোক করছে।
হ্যাঁ শুক্রিয়া।
Okay, you just open it.
তো এখন শুধু খাওয়া দাওয়া হবে, ভিডিও খাওয়া দাওয়ার পরে হবে। তারপর আমরা চলে আসলাম আমাদের নাপোলির এখন অন্যতম একটা দর্শনীয় স্থান, যেটা নতুন নতুন হয়েছে, সেটা খুবই বিখ্যাত, কারণ দেখতে পারতেছেন যে আশেপাশে অনেক লোক আসছে এটা দেখার জন্য। তো আসলে এখানে আসার মূলত কারণ হচ্ছে নিচে হচ্ছে আপনার আহ একটা স্টেশন, যেখান থেকে শিপের টিকিট কাটে, আর উপরে এরকম একটা সুন্দর উপরে এরকম একটা সুন্দর জায়গা করার কারণে যে টুরিস্ট গুলো আছে, যে মানুষগুলো আছে, তারা এখানে এসে এটা উপভোগ করতে পারতেছে। এটা আসলেই আর দেখার মতো একটা বিষয়। আর পিসের যে ভিউটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সমুদ্র মার্জেলিনা। আর দূরে যে পাহাড়টা দেখা যাইতেছে সেটা হচ্ছে আপনার বিখ্যাত বিসুবিয়া পাহাড়। আর এখানে যে শিপগুলো আছে এগুলো দর্শনীয়, এগুলোর টিকিট কাউন্টার হচ্ছে এটার নিচে। তো তার কারণে এখানটাতে মানুষের এত ভিড়, ঠিক আছে। আসলে মনে হচ্ছিল যে এটা কোনো একটা সিনেমার সেট, এত সুন্দর, এবং কি মানুষের উপচে পড়া ভিড় দেখে বোঝা যাইতেছে যে জায়গাটা খুব কত সুন্দর। তো এটাই দেখতেছি, এটাই উপভোগ করতেছি, অনেক ভালো লাগতেছে। তো এটাই ছিল আজকে আমাদের সাড়ে দিনের অ্যাক্টিভিটিস। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আহ অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দান্তে গেছিলাম, টলেডো গেছিলাম, তো ওখান থেকে আমরা মার্জেলিনা আসছি, তারপর খাওয়া দাওয়া করছি। এখন শেষে যে একটা সূর্যাস্তর মতো একটা ওয়েদার, পিছনে সুন্দর ভিউ। তো এই ভিউর সাথে আজকের মতো বিদায় নিতে চাইতেছি। আর সবাই ভালো থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা যা সাবস্ক্রাইব করে দিতে পারেন, at the rate Anik In Italy. সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।